কক্সবাজারে যারা ফ্যামিলি নিয়ে একটা বাজেট ট্রিপের কথা চিন্তা করতেছেন, আজকের এই ভিডিও ডেডিকেটেডলি তাদের জন্য। আজকের ভিডিওতে আমি খুব স্বল্প খরচে কিভাবে ফ্যামিলি নিয়ে রিল্যাক্স এবং প্রিমিয়াম ট্রিপ করতে পারবেন, কোথায় কোথায় ঘুরতে পারবেন খুবই স্বল্প বাজেটে, কোন হোটেলে উঠবেন, বাস ও স্থানীয় যাতায়াত কীভাবে করবেন, কি খাবেন, কোথায় না গেলেই আপনার ফ্যামিলি ট্রিপটা অসম্পূর্ণ রয়ে যেতে পারে, এই সব ভিডিও থাকবে আজকের এই টোটাল ভিডিওতে। আমি আমার ফ্যামিলির 10 জন মেম্বার নিয়ে খুব সম্প্রতি কক্সবাজারে একটা সুন্দর বাজেট ট্রিপ দিয়ে আসছি, আর সেই ভিডিওর বিস্তারিত অভিজ্ঞতা এবং সেখান থেকেও আরও কী কী মিনিমাইজ করতে পারতাম এবং আরও কী কী বেটার অপশন এখান থেকে আমরা চুজ করতে পারতাম, সেই সবগুলোর বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সুতরাং ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, অনেক ইন্টারেস্টিং এবং ইনফরমেশন পেয়ে যাবেন এই ভিডিও থেকে। প্রথমেই যে বিষয়টা মাথায় রাখতে হয় কক্সবাজার ট্রিপে সেটা হলো বাস। বাসটা খুবই ইম্পর্ট্যান্ট এবং আমরা চুজ করেছিলাম এই বাসটা। এই বাসটা স্লিপার এবং বিজনেস ক্লাস বোথ টাইপের ফ্যাসিলিটিস সম্পর্ক একটা বাস। তবে বাসটাতে বেশ কিছু বিড়ম্বনায় পড়েছিলাম, সেই বিড়ম্বনা অলরেডি আমার রিসেন্ট ভিডিওতে আপনারা দেখেছেন, যারা না দেখেছেন দেখে আসতে পারেন।
তো দেরিতে হলেও আমাদের বাস চলে আসছে। এই যে হলো আমাদের double decker bus, Saint Martin sea view. এটা করে আসলে আমাদের আজকে কক্সবাজার যেতে হবে। তো এই যে ড্রাইভার মামা, ওনার সাথে যেতে হবে। উপরে আসলে স্লিপার আর নিচে আমাদের টিকিটগুলা, যেটা সুইট ক্লাস আর কি, বিজনেস ক্লাস।
বাসটার মোটামুটি আরামদায়ক হলেও এদের সার্ভিসটা আসলে খুব বেশি ভালো পাইনি। এক্ষেত্রে আপনারা বেশ কিছু বাস চুজ করতে পারেন। অনেকগুলা বাস এই রেঞ্জে 1100 থেকে 1500 টাকার মধ্যে আপনি খুব ভালো ভালো বাসের টিকিট কিন্তু পেয়ে যাবেন, যেই বাসগুলা আপনি স্লিপিং থেকে শুরু করে এরকম সিটিং অ্যারেঞ্জমেন্টও খুব ভালো ভালো পেয়ে যাবেন।
আমাদের আসলে গাড়ি নষ্ট হওয়ার কারণে অনেক লেটে গাড়ি ছাড়া, আর এখন অলমোস্ট 11টা 11:30, আমরা এখনো কক্সবাজার পৌঁছাইতে পারি নাই। আর এখানে একটা সুন্দর রেস্টুরেন্টে দাঁড়ালাম, ফাস্টফুড রেস্টুরেন্ট। আর এই যে আমাদের গাড়ি। তো বাইরে ধীরে ধীরে বৃষ্টি হইতেছে, তো আমি জানি না কক্সবাজার যে এরকম বৃষ্টি থাকবে কিনা। এই যে ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে। আর আমাদের এখন আসলে একটু নাস্তা করার পালা।
সকালের নাস্তাটা আসলে আমাদের ছিল পরোটা, ডিম এবং ডাল, যেটা আসলে সকালের নাস্তাটা ভালোই ছিল, ফ্রেশ ছিল, মোটামুটি মাত্র তৈরি করে আমাদেরকে দেওয়া হয়েছিল। সো খুব তাড়াহুড়ায় নাস্তা করে আসলে আমরা বাসে আবার উঠে গেলাম। এবার কক্সবাজার যাওয়ার পালা।
অনেক চড়াই উতরাই পার হয়ে অলমোস্ট এই 2:30 3টার দিকে আমরা কক্সবাজার এসে নামলাম। এখন থেকে হোটেলে যাওয়ার পালা। তো আমাদের একটু ডলফিন মোড় একটু আগেই নামাই দিছে। তো এখান থেকে আমাদের আসলে অটো নিয়ে যেতে হবে। এরপরে দুটো ডিভাইডার দেওয়া রয়েছে, বাস আপাতত সকাল পার হয়ে গেলে সামনে আর যেতে দেয় না।
এখন আমাদের আসলে হোটেলে যাওয়ার পালা। আর এখান থেকে আমরা দুই দুইটা অটো নিয়ে আমরা টোটাল সবাই অটোতে আমাদের লাগেজগুলো উঠায়ে হোটেলের দিকে রওনা দিলাম। অটো ভাড়া নিয়েছিল দুইটা অটো টোটাল 150 টাকা, যদিও দুইটা অটো ভাড়া আরও কম, বাট যেহেতু বাস থেকে নামছি এই জন্য একটু বেশি নিয়েছিল প্রথম অবস্থায়।
বাইক নিয়ে ভিতরে চলে আসছি। হলো হোটেল গ্র্যান্ড স্যান্ডির রিসেপশন। আর আমরা যেহেতু অনেক লেট করে ফেলছি, খুব বেশি ডিটেলসে যাবো না, বাট রিসেপশনটা মোটামুটি বড়সড় আছে। এখানে একটা ওয়েটিং রুম আর এটা রিসেপশন। ভাইয়ের নাম হলো জসিম ভাই। ওনার কাছে আসলে ফর্মালিটিস প্রাইমারিভাবে শেষ করে নিলাম। এখন আসলে উপরে যাওয়ার পালা।
বাজেট ট্রিপের দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হলো হোটেল। হোটেলটা খুবই ইম্পর্টেন্ট, কেননা আপনি যখন একটা সুন্দর হোটেল নেবেন তখন আপনার ট্যুরটা অনেক বেশি রিফ্রেশিং লাগবে। আর হোটেলের সার্ভিস যদি ভালো না থাকে তাহলে কিন্তু অনেক বেশি বিড়ম্বনায় পড়বেন। তবে আমাদের হোটেলটা খুবই চমৎকার ছিল। আমরা নিয়েছিলাম একটা অ্যাপার্টমেন্ট হোটেল, যেই হোটেলের বিস্তারিত এখন আপনাদের সাথে একটু শেয়ার করব।
তো ঢুকতেই এটা এরকম একটা বড় সড়ো করিডোর, এই দিক থেকে ঠিক এই দিকে। তো আমরা সম্ভবত এই পাশের রুমটাতে দেখতে পারতেছেন। যেহেতু বিচ দেখা যায় বলা যায়, আমরা যেয়ে দেখি বিশাল করিডোর। এই দেন এখান থেকে বিচ সেই দেখা যায় ভাই, করিডোরে দাঁড়াই বিচ সুন্দর দেখা যায়। ও সো আমরা আসলে হোটেল the grand স্যান্ডিতে উঠেছি আর লিফটের 7-এ B7 এই রুমটা আমাদের। সো চলেন রুমের ট্যুরটা একটু দেখানোর চেষ্টা করি। একটু ভিতরে যাই। ভিতরে যাওয়ার পরেই প্রথমে আমি গেটটা খুলি, দেখতে পাচ্ছেন ফার্স্ট রুমটা, this is room. So already মোটামুটি আমরা মেস আপ করে ফেলছি, যেহেতু আমাদের লেট হয়ে গেছে। ঢুকতেই বড় সড়ো একটা ড্রয়িং ডাইনিং রুম, যেটাতে একটা কিং সাইজ বেডও দেওয়া আছে। মোটামুটি আপনি তিনজন অনায়াসে থাকতে পারবেন। কুশনগুলো বেশ সফট এবং এখানে বেশ টেবিল টাইপের কিছু দেওয়া আছে, ডাইনিং হিসেবে ইউজ করা যাবে। ব্যাগ ব্যাগ রাখার জন্য এখানে একটা মিরর দেওয়া আছে। এদিকে একটা এলইডি দেওয়া রয়েছে, ছোট একটা ফ্রিজও আছে। আমরা তিন রুমের একটা বেড, দুই রুম একটা ড্রয়িং রুম একটা বেড নিয়েছি। এখানে একটা বেসিনও পেয়ে যাবো, উপরে ফ্যানও দেওয়া আছে। এই রুমটা আসলে মানে এসি দেওয়া নাই, বাট অন্যান্য রুম দুটো এসি দেওয়া আছে। Is the view. তো এখান থেকে দেখতেই পারতেছেন সাগরের ভিউ দেখা যাচ্ছে। ওয়াও, বেডরুম, সেপারেট বেডরুম, আর সেটা হলো এটা, এটাও একটা মাস্টার বড় সড়ো একটা বেড দেওয়া আছে। এর পাশেই আরও একটা রুম রয়েছে, সেটার সাথেও অ্যাটাচ বাথরুম রয়েছে, যদি আগেরটার সাথে ছিল না। সো এইটা হলো সেকেন্ড আর একটা রুম। একই সাথে এখানে ইন্টারেস্টিং ভিউ, সেটা হলো এই সাইডে যে হিল ভিউটা, সেখান থেকে কিন্তু এই পিছন সাইডটা দেখা যায়। এবং একই সাথে এটার ওয়াশরুমটাও কিন্তু বেশ বড়। বাট অ্যাডাল্ট আমরা 7 পার্সন, আপনারা চাইলে 8 জন, মানে 6 থেকে 8 জনের জন্য এই রুমটা বুক করতে পারবেন মাত্র 3000 টাকায় অফ সিজনে। ওনাদের নর্মাল টাইমের ভাড়া হতো 7 থেকে 10,000 টাকা। অফ সিজনে বেশ কিছু ডিসকাউন্ট পাওয়া যায়, আমরা সেরকম পেয়েছি। যদি আমরা বৃহস্পতিবারে আসছি, বাট আমাদেরকে আসলে বেশ কিছু ফ্যাসিলিটিস ওনারা দিয়েছে, এজন্য ওনাদেরকে ধন্যবাদ। হোটেলের সবচেয়ে ইন্টারেস্টিং জিনিসটা দেখাই, এটা আমাদের রুম। এক সিঁড়ি উপরে উঠেই আমরা যদি যাই, এখানে দেখেন রুফটপ, আর রুফটপটা খোলা থাকে এবং রুফটপে আসলেই ওয়া, বিশাল বড় একটা ছাদ। যেহেতু অনেক বড় অ্যাপার্টমেন্ট, উপরে গ্রিনের একটা ব্যাপার আছে, এখানে বেশ কিছু চাষাবাদ। এবং আরও মোস্ট ইন্টারেস্টিং এই যে সামনে দেখা যাচ্ছে কিন্তু সাগর। ওয়াও, আমাদের তো ছাদেই বেশি টাইম কেটে যাবে যতক্ষণ বাসায় থাকবো।
একটা বিষয় বলে নেই, সেটা হলো আপনি আপনার খরচ কতটুকু বাঁচাবেন। প্রথম অবস্থায় আপনাকে ট্রান্সপোর্টের পরেই যে বিষয়টা হেল্প করবে সেটা হলো আপনার হোটেল নির্বাচন। কারণ হোটেল নির্বাচনে আপনি যদি অনেক এক্সপেন্স করে ফেলেন, আপনার ট্রিপটা বাজেট ট্রিপ করতে কিন্তু কষ্ট হয়ে যাবে। বাট আপনি যদি খুব রিল্যাক্সের সাথে এরকম অ্যাপার্টমেন্টগুলো নেন, সেক্ষেত্রে আপনার একটা ফ্যামিলি এনভায়রনমেন্ট ট্যুর তো হবেই, পাশাপাশি আপনার হোটেল খরচটা কিন্তু অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে এবং এই ফ্যামিলি অ্যাপার্টমেন্টগুলো কিন্তু বেশ সুবিধার এবং অনেক আরামদায়ক। তো এই অ্যাপার্টমেন্টের ডিটেলস কিন্তু আমি আলাদা একটা ডেডিকেটলি ভিডিও তৈরি করব, সেই ভিডিওতে সব কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। সো আপনারা চাইলে ফলো করে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন সেই ভিডিওগুলো পেয়ে যাওয়ার জন্য। তারপরে যে বিষয়টা আসছে সেটা হলো খাওয়া দাওয়া।
সো আমরা এই যে ম্যাচিং ম্যাচিং পরে চলে আসছি, আর এখন আমাদের বিচে যাওয়ার পালা। সো বিচের আগে খাইতে হবে, কালকে রাত থেকে সেইভাবে খাওয়া দাওয়া নাই, এক্সাইটমেন্ট এবং বাসের ঝামেলা সব মিলায়। সো এই যে আমাদের সবাই। হ্যালো পরি, তুমি এটা কি নিয়েছো? ও, এটা নিয়ে বিচে খেলবা? ওয়াও, আসলে আমরা এত ক্ষুধার্ত বুঝছেন, কালকে রাতের থেকে মানে অভুক্ত পাবলিক আমরা, এই জন্য মনে করেন খাইতে বসছি কখন এটা মনে নাই, যে অর্ধেক খাবার পরে কি কি খাইতেছি দেখতেছি। বাট ভর্তা ভাজি দিয়ে শুরু করছি আজকে দুপুরের খাবার। আর ভর্তা ভাজির বেশ টেস্টি, অনেকগুলো আইটেমের ভর্তা আমরা অলরেডি নিয়েছি।
আমরা আসলে প্রথমে যাওয়ার পরেই যেহেতু টায়ার্ড ছিলাম, আমাদের যেতেও যেহেতু লেট হয়ে গেছে, আমরা প্রথম অবস্থায় একদম দুপুরে একটা সাধারণ খাওয়া দাওয়ার চিন্তা করেছিলাম। সেটা হলো এখানকার ভর্তা ভাজি, ডাল ভাত এই টাইপের খাবার দাবার। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো খেতে পারেন, বাট জার্নির পরেই এরকম একটা রিফ্রেশিং খাবার হলে আপনার সারাদিনের জার্নি ক্লান্তিটা অনেকটা বেশি চাঙ্গা করে তোলে রিচ ফুডের তুলনায়। খাবার দাবার শেষ, আমরা একবারে বের হয়েছি, বিচে যাব। সো বিচ সিলেকশনটা ইম্পর্টেন্ট। আমরা আসলে সুগন্ধা বিচে গিয়েছিলাম। এখানে যেহেতু কলাতলি, লাবণী, সুগন্ধা তিনটা বিচই আছে, আর আমাদের হোটেল থেকে খুবই কাছাকাছি ছিল এই সুগন্ধা বিচ। আর আমরা এখন অটোতে করে আসলে সুগন্ধা বিচে চলে যাচ্ছি। সেখানে আমরা আমাদের প্রাইমারি গোসল এবং ঝাপাঝাপি যে জিনিসটা করব সেটা কিন্তু এখান থেকে খুবই এনজয় করেছিলাম এই বিচটা, কারণ আমরা এতটাই টায়ার্ড ছিলাম বাসে, তারপরেই আমাদের এই স্রোতের সাথে নিজেদেরকে মেলে ধরা, সেটা কিন্তু আমাদের টায়ার্ডনেসটা একদমই জিরো করে দিয়েছিল। তবে হ্যাঁ, এখানে আসলে এরকম একটা ফুটবল নিয়ে আসবেন, লাল কালার হোক বা যে কোনো কালার, বাট লাল কালারটা বেশি চমৎকার লাগে। একটা ফুটবল যদি নিয়ে আসতে পারেন, আপনার রিফ্রেশমেন্টটা অনেক বেশি এনজয়েবল করবে। আপনি যদি টোটাল ফ্যামিলি থাকে, কয়েকজন খেলাধুলা করতে পারেন, সেটা পানির স্রোতের সাথে অথবা বিচে, দুইটাই কিন্তু আপনার জন্য বেশ রিফ্রেশিং লাগবে।
তো বিচে আসলে এরকম একটা লাল ফুটবল নিয়ে আসবেন যেন ফুটবলটা দেখা যায়। আর মনে করেন এরকম স্রোতে ফুটবল নিয়ে খেলার মজাই অন্যরকম। এই যে বাপ বেটার খেলা।
মারেন ভাইয়া, মারেন, বল মারেন। ভাই আজকের যে স্রোতের অবস্থা, বিশাল বিশাল ঢেউ, আকাশের যেরকম অবস্থা একই সাথে এই দেখেন ঢেউয়ের অবস্থা। ও ভাই রে ভাই, তো এরকম ঢেউয়ে না মজা করলে লাইফ নাই ভাই। এখন মনে হয় ঢেউয়ের একটু কমে গেছে, বাট একটু আগে যে ঢেউয়ের অবস্থা ছিল এটা বিশাল ছিল। এই যে একটা ঢেউ। তো আপনি মনে করেন বর্ষায় আসার মজা হলো এটা, এরকম ঢেউয়ে চমৎকার ভাবে খেলতে পারবেন। ওই বল চলে গেছে, বল। This is amazing. অসাধারণ, মানুষ আর মানুষ, আর সাথে এরকম বিশাল বিশাল ঢেউ। সো ভেজা পড়া শেষ, আনারকলি খাইলাম। আর এই যে আমরা ভেজার পরে এরকম হাসি লাগতে লাগতে আমরা খাওয়ার একটা মজা আছে অন্যরকম। তো খেয়ে দেখি কক্সবাজারে আমরা কেমন লাগে, আশা করি ভালো লাগার কথা। দুপুরবেলা গোসলের আগে নাকি এগুলো খাইতে হয়, কারণ আমরা ভিজে পড়ে তারপর খাইতেছি। ভাইরে ভাই, মানুষ কি পরিমাণ মানুষ দেখেন, মানে মানুষের ভিড়ে ঘোরার মতো জায়গা নেই।
সো মোটামুটি সারাদিন ঝাপাঝাপি এবং রেস্টের পরে এখন আসছে রাতের খাবারের পালা। আমরা যেহেতু দুপুরে হালকা পাতলা খেয়েছিলাম, রাতে একটু মোটামুটি খাবো, তবে তার আগে হোটেল সিলেকশনটা ইম্পর্টেন্ট। আপনি যদি খুব ভিআইপি মানে হোটেল চুজ করতে চান তাহলে আপনার অযথাই অনেকগুলো টাকা খরচ হবে, যেটা একই টাইপের খাবার আমরা যেটা খেয়ে উপভোগ করেছি। কারণ কি আমরা আরও 2 দিন যেটা খেয়েছি বেশ নামি দামি হোটেলেও খেয়েছি, আবার এরকম সাধারণ হোটেলেও খেয়েছি। বাট এই হোটেলগুলোতে একটা সুবিধা, আপনি খাবারের মানটা খুব ফ্রেশ পাবেন এবং আপনার ফ্যাসিলিটিস বা সার্ভিস যেটা আছে সেটা ওই ক্যাটাগরির প্রিমিয়াম না হলেও আপনার বাজেট ট্রিপের জন্য আমি বলবো বাসাবাড়ির খাবারের মতো একটা আবেশ পাবেন, যে জিনিসটা আপনাকে মোটামুটি ট্যুরের মধ্যে হেলদি থাকতে অনেক বেশি হেল্প করবে।
তো আমরা মনে করেন প্রতিবেলা এত ক্ষুধার্ত থাকি যে খাবার শুরু করার পরে মনে থাকে না যে ভিডিও করার। এই যে খাবার শেষ করে যখন পেট শেষ হয়ে যায়, হ্যাঁ এই যে শুধু লেবু খাইতেছে, হ্যাঁ লেবুর ভিডিও, লবণ দিয়ে লেবু খাইতেছে। আসলে কি ট্যুরে আসলে খাবার ভিডিওটা খুব বেশি ইন্টারেস্টিং লাগে না, বাট আসলে কোথায় কি বিস্তারিত আপনাদেরকে যদি একটু দেওয়া যায় তাহলে দেখা গেল যে আপনাদের জানার সুবিধার্থে হয়।
ডিনার শেষ, এখন দিনের দ্বিতীয়বারের মতো আসলে বিচে যাওয়ার পালা। আর বিচে যাওয়ার আগেই আমরা শুটকি বাজারে একটু ঘোরাঘুরি করলাম। শুটকি বাজারে ঘুরে বিভিন্ন রকম শুটকিগুলো দেখার চেষ্টা করলাম। যেহেতু আমরা যাওয়ার আগে বেশ কিছু শুটকি কিনবো, এই জন্য একটা পরিদর্শনের ব্যাপার আছে, সেটাই পরিদর্শন করলাম। এবং এই শুটকি মার্কেটটা কিন্তু এখানে থাকলেও আগে এটা আসলে বার্মিজ মার্কেটে ছিল, যেটা এখন এখানে চলে আসছে। তো এটা অনেক দিন ধরে 3-4 বছর ধরে এখানে আছে এবং এখানে কিন্তু হরেক রকমের শুটকি কিন্তু রয়েছে।
যারা আসলে শুটকি পছন্দ করেন তাদের জন্য একটা পছন্দের মার্কেট হলো শুটকি মার্কেট। আর কক্সবাজারে নতুন করে এই কলাতলি পয়েন্টে একটা শুটকি মার্কেট হয়েছে, যেটা অনেক আগে ছিল না, অনেক দূরের থেকে আসলে শুটকি বাজারে যেতে হতো। বাট এখানে এই যে বাকখালী শুটকি মার্কেট, কলাতলি এবং সুগন্ধা যে রোডটা আছে এই রোডেই। আর এখানে বেশ কিছু আচারের শপও আছে, প্রথমে দেখা যাচ্ছে, তারপরে এই যে শুটকি, ভ্যারাইটিস শুটকি। তো এখানে বিভিন্ন ধরনের শুটকি, যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট এই মার্কেটটা। আর এক একটা মার্কেট এই যে সবচেয়ে যেটা বেশি আগ্রহ মানুষের থাকে সেই লোট্টা শুটকি। এখানে দেখতে পাচ্ছেন টোটাল হরেক রকম লোট্টা শুটকি, এবং এখানে এই যে চিংড়ি থেকে শুরু করে কাচকি থেকে শুরু করে বিভিন্ন ধরনের শুটকি এখানে পাওয়া যায়। সো এই যে এটা মনে হয় চাঁদা মাছ। সো আমি অ্যাকচুয়ালি পার্সোনালি শুটকি পছন্দ করি না, শুটকি খাইতেও পছন্দ করি না, আর শুটকি কোনো তরকারিতে দিলে আমি নিজেও খেতে পারি না। বাট শুটকির ব্যাপারে যাদের আসলে ফ্যাসিনেশন আছে তাদের জন্য শুটকি মার্কেটটা একটা আবেগের জায়গা। তো এখানে দেখতে পারতেছেন হরেক রকম শুটকি কিন্তু এখানে রয়েছে। সো শুটকির অভাব নাই, যে যেই শুটকি খাইতে চান সে হরেক রকম শুটকি এখানে দেখতে পারবেন।
তবে এই শুটকির বাজার নিয়ে কী ধরনের শুটকি এখানে পেতে পারেন, প্রাইস কেমন, এভরিথিং নিয়ে একটা শুটকির ডেডিকেটেড ভিডিও আমি করেছি, যেটা খুব রিসেন্টলি আপনারা চ্যানেলে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু বার্মিজ মার্কেটও আছে, বার্মিজের হরেক রকম আইটেম এখানে পাওয়া যায়, যেগুলো আসলে ওই একই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন।
আর এইটা টোটাল কিন্তু একেবারে মানে শামুক পুঁতি বিভিন্ন রকম মার্কেট, টোটাল মার্কেটটা একেবারে ওই যে মেইন রোড থেকে শুরু করে সুগন্ধা বিচ পর্যন্ত বিশাল এরিয়া, ফুটপাত এরিয়া, এবং সেখানে হরেক রকম আইটেম কিন্তু এখানে পাওয়া যায়। এবং সন্ধ্যাবেলায় মার্কেটে যখন আসবেন তখন আপনার কাছে বেশি ভালো লাগবে, মনে হয় যেন সব নিয়ে যায়, বাট দিন শেষে কোনটা আপনার জন্য কাজের আর কোনটা কাজের না, এটা আসলে ডিসাইড করাটা <laughs> মুশকিল হয়ে যায়। বাট আসলে কিন্তু ঘুরে দেখতে পারেন। বেশ এখানে আগে এতটা জমজমাট ছিল না, আগে বার্মিজ মার্কেটের দিকেই বেশি দেখা যেত, সুগন্ধ পয়েন্টও ছিল, বাট এখন অনেক এক্সটেন্ড করেছে জায়গাটা। আর সেখানে টোটাল এরিয়া জুড়ে কিন্তু অনেকগুলো শপ বেড়েছে, যেই জিনিসগুলো এগুলো বেশ দেখেছে নতুন নতুন শপ, অস্থায়ী শপ, যেগুলো স্থায়ী না, খুব রিসেন্টলি সম্ভবত করা হয়েছে সবগুলা।
সো আমরা রাতের বেলা আসলে চলে এসেছি আবারও বিচে। সো বিচের এই রাতের মোহটা কিন্তু অসাধারণ, আপনাকে টানবে। আর সাগরের যে গর্জন, রাতের বেলার গর্জন, রাতের যে বাতাস, স্নিগ্ধতা, এটা আপনাকে মোহিত করে তুলবে। সো এই জন্য আমরা আবারও বিচে চলে আসলাম। সারাদিনের ক্লান্তি যেটাই ছিল, বাট রাতে এখন বিচে আসার পরে মনে হচ্ছে যেন দিনের থেকে রাতের বিচটা অনেক বেশি সুন্দর।
তো কক্সে এসে এরকম চাঁদ আর তার সাথে যদি এরকম সামনে সাগর দেখেন, আর কি লাগে, অসাধারণ, মানে জাস্ট অসাধারণ। সেই সেই তো উপরে পূর্ণিমার চাঁদ আর নিচে এই যে ঢেউয়ের উপরে যে আছড়ে পড়তেছে চাঁদের আলো, স্রোত যেভাবে মানে সামনে পায়ের পাশে আসতে পড়বে, এটা অসাধারণ। তো এরকম ফিল একই সাথে পূর্ণিমা মাসের মাঝামাঝি পেয়ে গেলে সো জোস লাগে, জোস।
সারাদিনের আসলে জার্নিটা অসাধারণ ছিল এবং বিচের সৌন্দর্য তো পুরো মোহিত করে ফেলছে। বাট ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনাদের বিরক্তির কারণ হয়ে যাচ্ছে বুঝতে পারছি, যার কারণে আসলে এখানেই শেষ করতেছি এই ভিডিওটা। নেক্সট ভিডিও কিন্তু আরও চমৎকার হতে যাচ্ছে। আমরা যাব টেকনাফে, এখান থেকে আমাদের চাঁদের গাড়ি রিজার্ভ করে টেকনাফে যাবো এবং টেকনাফে যেতে যেতে অনেকগুলা স্পট কিন্তু আমরা ভিজিট করবো এবং প্রত্যেকটা স্পটের দারুণ দারুণ ফিল সেটা কিন্তু এই নেক্সট ভিডিওতে চলে আসবে। সো আসলে কক্সবাজার আসলে যে জায়গাগুলো না ঘুরলে আপনি কক্সবাজার ট্যুরটাই মিস করতে পারেন, সেটার বিস্তারিত এবং কক্সবাজারের আসল সৌন্দর্য নেক্সট ভিডিওতে আসতেছে। আর নেক্সট ভিডিওটা আপনারা কিন্তু বাজেটের মধ্যে বেস্ট একটা ট্যুর গাইড, ট্যুর প্ল্যান পেয়ে যাবেন, যেটা কিন্তু আমি বিস্তারিতভাবে সব কিছু সেই ভিডিওতে তুলে ধরবো। সো অলরেডি ফুটেজ দেখে বুঝতেই পারতেছেন নেক্সট ভিডিও কত চমৎকার হতে যাচ্ছে। তো সেই ভিডিও আসলে কক্সবাজারের আসল যে মজাটা সেটাই পাবেন। সো দেখতে হলে নেক্সট ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে রাখেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।